আমাদের ভেতরে অনেকের ঘরে অশান্তি থাকে, ঘরের ভেতরে সুখ শান্তি হয় না। আমরা হয়তো আমল করতে পারি, কিন্তু আমল আবার অনেক সময় আছে যে আমরা আমল করতে পারি না, কাজকর্মের ভেতরে ব্যস্ত হয়ে যায়। কিন্তু আমাদের ঘরের যে মা বোনেরা আছে, এদেরকে যদি আমরা সামান্য পরিমাণে একটা আমল শিখায়া দেয়, আর তারা যদি সারা জীবন পর্যন্ত এই আমলটা করতে থাকে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার সংসারের ভেতরে কোনো প্রকার অশান্তি কখনোই দিবেন না। আমাদের সংসারে অশান্তি দিবে না, আমাদের শরীরের ভেতরে শারীরিক রোগ দিবে না, আমাদের যে প্রকার অশান্তি আছে সমস্ত অশান্তিগুলো দূর হয়ে যাবে। আমরা যদি আমল করতে না পারি, তাহলে আমাদের স্ত্রীদেরকে, আমাদের মা বোনদেরকে আমরা আমলটা শিখায়া দিব। সারা জীবন তো আমরা আমলের কথা শুনলাম, আমাদের স্ত্রীদেরকে আমরা বেশি বেশি আমলের কথা শিখায়া দেব। আমাদের ঘরে যায় আমরা বলবো, আমাদের স্ত্রীরা মাথায় কাপড় দিয়ে যদি সামান্য পরিমাণ মাথায় কাপড় দিয়ে সামান্য পরিমাণ একটা দোয়া পড়ে, এই দোয়া পড়ার পরে যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, প্রার্থনা করে, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সেই দোয়াটাকে কবুল করে নিবে। কিন্তু এই সামান্য আমলটা করতে হবে। এই আমলটা আমরা কেমনে করবে এটা আমাদের জানার দরকার আছে না নাই? আমার বাবা যে আমার বন্ধুগণ, আমরা তো সারা জীবন আমল করতে পারি নাই। আমাদের স্ত্রীদেরকে যদি আমলটা আমরা শিখা দেই, আমাদের স্ত্রীরা যদি আমলটা করে রে ভাইজান, তাহলে আপনার আমার স্ত্রীর কারণে আমাদের সংসারের ভেতরে কোনোদিন কোনো অশান্তি আসবে না। আমার মুসলমান বাবা যে আমার বন্ধুগণ, শুধু ঘরের ভিতরে অশান্তি নয় রে ভাইজান, আপনার আমার আখিরাতের ভেতরে যত অশান্তি আসবে, মৃত্যুর পর কবরের ভেতরে যত অশান্তি আসবে, আপনার আমার স্ত্রীরা যদি দোয়া করে, আল্লাহর কাছে প্রার্থনা করে, তাহলে এই সমস্ত কিছু থেকে আপনার আমার আল্লাহ আমাদেরকে রক্ষা করবে। এখন কথা হলো কেমনে সে আমলটা করব? আবার বাবা যে আমার বন্ধুগণ, আগে সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে যে দোয়া কোন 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 সময় কবুল হয়। আমার বাপ ভাই, আমার বন্ধুগণ, দুইটা জিনিস আপনাদেরকে আমি শিখায়া দেই। এক নাম্বার, দোয়া কবুল হয় ঠিক একদম আজানের সময়। আযান যখন শেষ হয়ে যাবে, এই সময় যখন আপনার আমার মা বোনেরা দোয়া করবে, আমরা যখন দোয়া করব, এই দোয়া আমার আল্লাহ রব্বুল আলামিন কখনো ফেরত দেবে না। দুই নাম্বার হইতেছে ওই সময় আযান যখন আমাদের সামনে থেকে শেষ হইয়া যায়, এই আজানটা শেষ হওয়ার পরে আপনার আমার সামনে নামাজের অনেক সময় থাকে, আমরা আজানটা দিয়া আজানটা শুনিয়া মসজিদে আসিয়া অনেকক্ষণ সময় বসে থাকি। আমাদের ঘরের মা বোনেরা অনেকক্ষণ সময় বসে থাকে, কয়েক মিনিট বসে থাকি। এই আজান এবং একামতের মাঝখানে যেই দোয়াটা আপনি আমি করব, আল্লাহ রব্বুল আলামিন সেই দোয়াটা সঙ্গে সঙ্গে কবুল করে নিবে। এখন কথা হলো আমাদের মা বোনেরা কি আমল করবে? আমার বন্ধুগণ, যখন মসজিদের ভেতরে আজান হয়ে যায় তখন আপনার আমার মা বোনেরা মাথার ভিতরে ওড়নাটা দিয়া মাথার চুলগুলোকে সর্বসময় ঢাকিয়া রাখবে। বিশেষ করে ঘরের ভেতরে যখন থাকবে আর যখন কানের ভেতরে আজানের আওয়াজটা আসবে, আমার বাপ ভাই আমার বন্ধুগণ, তখন সঙ্গে সঙ্গে মাথার ভেতরে ওড়নাটা দিয়া মাথাগুলোকে ঢাকিয়া যখন আজানটা শেষ হয়ে যাবে তখন এই সামান্য পরিমাণ দোয়া পড়িয়া আমার আল্লাহর কাছে চাইবে। আমার আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আমার বাপ ভাই আমার বন্ধুগণ দোয়াটাকে কবুল করে নিবে। এখন আসেন তো দেখি আজানের পরে আমরা কোন দোয়াটা পড়ব। আল্লাহুম্মা রব্বা হাযিহিদ দাওয়াতি তাম্মাতি ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার বাপ ভাই আমার বন্ধুগণ, এই দোয়াটা পড়িয়া আপনার আমার মা বোনেরা যদি এই দোয়াটা শেষ করিয়া মাথায় রন্না দিয়া দাঁড়াইয়া দাঁড়াইয়াও যদি আমার আল্লাহর কাছে দোয়া করে, আমার আল্লাহ তাআলা কখনো সেই দোয়াকে খালি হাতে ফেরত দিবে না। এই আজানের সময় তো যখন আজান যতদূর পর্যন্ত আজানের সাউন্ড চলে যায় ততদূর পর্যন্ত কোনো শয়তান থাকে না। হাদিস শরীফের ভেতরে আপনার আমার নবী জানায় দেয়, যখন আজান হয়ে যায় আমার বাপ ভাই আমার বন্ধুগণ, এই আজানের সময় শয়তানেরা দৌড়াদৌড়ি করে, অনেক শয়তান কুকুরের ভেতরে ঢুকে যায়। এই কারণে দেখবেন ভাইজান, কুকুরের ভিতরে যখন ঢুকে যায় আজানের সময় কিন্তু কুকুরগুলো ঘেউ, তার একটাই কারণ হইতেছে এই শয়তানগুলো কুকুরের ভেতরে ঢুকে যায়। এই কারণে আজানের সময় দোয়া করলে কোনো শয়তান থাকে না। আমার আল্লাহ রব্বুল আলামিন দোয়াটাকে কবুল করে নাই। আমার মুসলমান বাবাজিরে, একটা আমল আপনাদেরকে আমি শিখা দেই। আমার বাপ ভাই, আমার বন্ধুগণ, এই সময় আপনার আমার মা বোনেরা যেন বেশি বেশি করে দোয়া করে, কারণ দোয়া করার জন্য নামাজ পড়িয়া দোয়া করার প্রয়োজন নাই, দোয়া করার জন্য সেজদায় যায় দোয়া করার প্রয়োজন নাই, দাঁড়াইয়া দাঁড়াইয়াও কিন্তু।
আমার মুসলমান বাবাজি, আমার বন্ধুগণ, এই কারণেই আপনাদেরকে বলতেছিলাম, আমার বাবাজি, আমার বন্ধুগণ, আপনার আমার স্ত্রীদেরকে আমলগুলো শিখায়া দেব, আপনার আমার নারীদেরকে আমলগুলো শিখায়া দেব। তারা তো ঘরের ভিতরে বসিয়া কোনো কাজ করে না, তারা তো ঘরের ভিতরে বসিয়া কোনো কাজে লিপ্ত থাকে না। যখন আজান হয়ে যাবে তখন যেন তারা এই আমলগুলো করে। আর আমরা স্বামী হয়ে যদি স্ত্রীকে শিখায়া না দেই, স্ত্রীদেরকে যদি বুঝা দেই না দেই, তাহলে আপনার আমার স্ত্রী কোথার থেকে শুনবে, কোথার থেকে আমলগুলো জানবে? আপনার আমার স্ত্রীদেরকে বেশি বেশি করে আমলগুলো শিখায়া দিতে হবে। মহিলারা মাথার ভেতরে রন্না দিয়া আজানের পরে শেষ দোয়াটা করিয়া আমার আল্লাহর কাছে যখন চাইবে, আমার বাপ ভাই, আমার বন্ধুগণ, আপনার আমার আল্লাহ সঙ্গে সঙ্গে দিয়া দিবে। আর যদি আমার আল্লাহর কাছে দোয়া না করে, আমার আল্লাহর কাছে যদি না চাই, আমার বাবাজি, আমার বন্ধুগণ, তাহলে আমার আল্লাহ তাআলা কখনোই দিবে না। আর আপনার আমার স্ত্রী যেন আজানের সময় মাথার ভেতরে রন্নাটা দিয়া মাথার চুলগুলো ঢাকিয়া যেন ঘরের ভেতরে বসিয়া থাকে, না হলে মোনাজাত করে। এই আমলগুলো আমাদের স্ত্রীদেরকে শেখা দেব। আজানের সময় নারীরা যেন কখনো নিজের চুলগুলোকে বাহির করিয়া না রাখে।